খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠ গেছে পৃথিবীতে কোন মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করেন ইনশাআল্লাহ তাআলা হেফাজত করবেন জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তাআলা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজড হয়ে গেছি কোন বিপদে পড়লে দোয়া ইউনুস খতম করে দোয়া করা যাবে কিনা ভাই দোয়া ইউনুস এটা যে কোনো বিপদে পড়াটা হাদিস এবং কোরআন উভয়টি দ্বারা প্রমাণিত কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন ইউনুস আলাইহিস সালাম বিপদে পলার পর তিনি যে দোয়া করেছেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই বাক্যগুলো পড়ার পর এগুলো বলে বলে আল্লাহর কাছে তিনি দোয়া করেছেন আল্লাহ তাআলা তার বিপদ উদ্ধার করেছেন বিপদে পলার পর তিনি যেরকম উদ্ধার হয়েছে এগুলো পড়ে আল্লাহ তালা কোরআনে এই দোয়ার উল্লেখ করে এই বাক্যগুলোর উল্লেখ করে এরপরে বলেছেন তাকে যেরকম এই বাক্যগুলো এই জিকির মাধ্যমে আমি রক্ষা করেছি হেফাজত করেছি ওই বিপদ থেকে মাসের পেট থেকে একই ভাবে আমি মোমিনদেরকেও রক্ষা করবো নবী করিম সাল্লাহাম বলেছেন যে ইহনুসেফ নেতা তিনি যে বাক্যগুলো দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছেন সেগুলো তোমরা পড়বে তোমাদের বিপদে আপদে এজন্য জন্য বিপদ আপদ বিশেষ করে কঠিন বিপদে আপনি যদি পড়ে যান তাহলে মুক্তি লাভের জন্য দোয়ায়নুস বেশি বেশি পড়বেন এর পাশাপাশি আরো দুটি আমলে কথা বলতে পারে যেটা আমার জীবনে বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ এক নম্বর হলো দোয়ায়নুস আরেকটা হলো এসতে এটাও হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন মান লাজিম আল ইস্তিগফার যে ব্যক্তি ইস্তিগফার কে লাজিম বানায় না লাজিম বানায় না মানে কি মানে পড়তেই থাকে থামে না টয়লেটে গেছে তখন শুধু বন্ধ খাচ্ছে তখন শুধু বন্ধ ঘুমাচ্ছে তখন শুধু বন্ধ আর সারাক্ষণ পড়তেই থাকে ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই সাইয়দুল ইস্তিগফার বা যেকোনো ইস্তিগফার সবচেয়ে ছোট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা যে পড়তেই থাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন তার যে কোনো বিপদ থেকে বের হওয়ার জন্য আল্লাহ তাআলা নিজে পথ দেখায় দেন এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবে না এবং জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি হাদিসে একই কথা বলা আছে যে ব্যক্তি দূরদ বেশি বেশি পড়বে ওই ব্যক্তির সমস্ত পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য এই দুরুদ যথেষ্ট হয়ে তাহলে তিনটা আমলে কথা বললাম লা মিনাজ অনুস আরেকটা হলো ইস্তেগফার বেশি বেশি আরেকটা হলো দরুদ খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠ গেছে পৃথিবীতে কোনো মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করেন ইনশাআল্লাহ তাআলা হেফাজত করবেন তবে দয় অনুসের আমলের উপকারিতা পাওয়ার জন্য সেটা বিশেষ কোন সংখ্যক বার পড়তে হবে কিনা এই ব্যাপারে কোনো হাদিস থেকে কোন সংখ্যার বিশেষ কোন সংখ্যার কথা উল্লেখ নাই যত বেশি সম্ভব পড়বেন দুনিয়াবি কোনো বিষয় হাসিলের জন্য অভিজ্ঞতার আলোকে রুকিয়া হিসাবে ঝাফক হিসাবে বা দুনিয়ার কোনো কাজে আল্লাহর কাছে প্রার্থনার অংশ হিসাবে তাজরিবা দ্বারা অনেক আমল যেমন ঝাফকের মধ্যে যেরকম রুকিয়ার মধ্যে যেরকম বিভিন্ন আমল আয়াত হাদিস সংখ্যা ঠিক করে আপনার ওলামায় ক্রাম করে করে সেটা তাজরবা পেয়েছেন ওই আলোকে করা যায় সেভাবে করা যেতে পারে কিন্তু সওয়াবের আশা যদি হয় যে এত সংখ্যক বার পড়লে এটা হবে তাহলে সেটা হাদিস দ্বারা প্রমাণিত না আর মৃত ব্যক্তির জন্য যদি হয় তাহলে তো সেক্ষেত্রে আরো এটাকে সংখ্যা ঠিক করে করার কোন অধিকার আমাদের নাই বিশেষ করে মুর্দার জন্য যে খতমের সিস্টেম আমাদের দেশে প্রচলিত আছে এই সিস্টেম বেদাত এবং এতে কোনোভাবেই মুর্দার কোনো উপকার হবে না যেই বেচারা পড়াবে তার আমসালা দুইটাই যাবে কয়েকদিন আগে আলম দেবন থেকে ফতোয়া বের হয়েছে বিষয় বিশেষ করে কোরআনকারিমের খতম করানো হয়েছে সে বিষয় তো এই জন্য মুর্দার জন্য দোয়া করে বা তার জন্য খতমের